আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা ব্যতিক্রমী ভিডিও নিয়ে আসলাম আমার Animal lover চ্যানেলে। সেটা হইতেছে সকালবেলা ঘুম থেকে উঠেই আমার কাচ্চি খাইতে মন চাইল। তো আমি চিন্তা করলাম কাচ্চি যেহেতু খাইতে আমার মন চাইছে, তো আমি নিজেই বানাই। আজকে শুক্রবার, শুক্রবার দিন বাড়িতে সবাই আছে, তো সকালবেলা ঘুম থেকে উঠেই শুরু করলাম কাচ্চি বানানো। এইখানে দেখতেছেন আমি আলু ভাজতেছি, তার আগেই আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিছি। এইখানে বাসমতি চাল নিয়ে নিছি প্রায় 1.5 কেজির মতো। প্রথমে বাসমতি চালটারে ভালো করে ধুইয়া এই চালটারে 1 থেকে 1.5 ঘন্টার মতো আমি ভিজাবো। দেখতে পাচ্ছেন আমার আলু ভাজা হয়ে গেছে। কাচ্চির যে মেন জিনিস সেটা হইতেছে আলু। ভাই আপনি কাচ্চি খাইবেন আর কাচ্চিতে আলু থাকবো না, এটা হইল না। তো আমরা যারা কাচ্চি লাভার তারা এই কাচ্চির আলুটারও বেশি পছন্দ করি। তো এইখানে দেখতেছেন যে আমি যে গরুর মাংসটা নিছি, আরও বিভিন্ন মশলাপাতি নিয়ে আমি বৈশা পড়ছি, এখন এটারে মিক্স করব। প্রথমে আমি আদা রসুন পেস্ট করা ছিল সেইটা দিলাম, তারপর দিলাম মিষ্টি দই, সবাই টক দই দেয়, আমি মিষ্টি দইটা দিছি। তারপরে কিছু দিছি বাদাম, বিভিন্ন যে বাদামগুলো আছে এগুলো পেস্ট করা বাদাম দিলাম। তারপর এখন পেঁয়াজের যে বেরেস্তাটা সেটা দিতেছি। তারপরে এইখানে দেব আমি কাচ্চির যে মশলাটা, রাঁধুনি যে মশলাটা, সেই মশলাটা প্রায় 2 প্যাকেটের মতো, 1.5 প্যাকেট মশলা আমি এখানে ইউজ করছি, কারণ আমি 1.5 কেজি চাউল নিছি, 2 কেজির মতো মাংস নিছি। তো এই রাঁধুনি মশলা ছাড়াও আমি আরও কিছু মশলা দেবো, সেটা হইতেছে আমার যে বাড়িতে যে মশলাগুলো থাকে। প্রথমে আমি একটু লাল মরিচ দিয়ে দিলাম, গুঁড়াটা যেটা। তারপরে আরও বাড়িতে বিভিন্ন মশলা, এত মশলার ভাই আমি নাম জানি না, তবে এই মশলাগুলো দিতে হয় কাচ্চি বানাইতে হইলে, না দিলেও পারেন, আপনি রাঁধুনি মশলা দিচ্ছেন। তারপরে একটু টমেটো সস দিলাম, টমেটো সসটা দেওয়া খুবই ইম্পর্টেন্ট আমি মনে করি। হ্যাঁ, তারপর পরিমাণ মতো লবণ। এখন এইটারে ভালো কইরা মাইখা তারপরে 80%-এর মতো কুক হওয়ার পর আমি এর উপরে যে চালটা ভিজায় রাখছিলাম সেই চালটা 80% সিদ্ধ কইরা দুইটারে মিক্স করে দেবো। দেখতে পারতেছেন আমি যে আলু যে আর পেঁয়াজ যে ভাজছিলাম, সেই ভাজা যে তেলটা ছিল, অবশিষ্ট যে তেলটা, সেই তেলটা দিয়া আমি এই মাংসটারে খুব ভালো করে মিক্স করছি। দেখতে পারতেছেন আমার মাংস প্রায় 70%-এর মতো হয়ে গেছে। তো এইখানে আমি চাউলে মানে যে চাউলটা দিব, সেই চাউলটা দেওয়ার উপরে কিছু দুধ দিতে হয়, কিছু কি বলে বাদামের ই দিতে হয়, পেস্ট দিতে হয়। তো সেগুলো আমি রেডি করতেছি। আর এইখানে চাউলটা সিদ্ধ করার জন্য আমি যে আলাদা আরেকটা রাঁধুনি আরেকটা প্যাকেটের মধ্যে কিছু তেজপাতা, তারপরে আরও কিছু মশলা ছিল, সেই মশলাগুলোরে পানিতে থেকে উঠায় ফেললাম, ছাইকা ফেললাম। কারণ কাচ্চিতে যদি এই মশলাগুলো দেই আমি, তো খাওয়ার সময় দাঁতে বাজলে খুবই বিরক্ত লাগে। তো আমার মাংস প্রায় 80% হয়ে গেছে, চাউলও 80% হয়ে গেছে, বাকি যে 20% সেটা আমি এটারে দমে বসায়া হওয়ামো। দেখতে পারবেন এই যে আলুগুলো সেট করে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে কিশমিশ, তারপরে কি বলে আলু বখারা, হ্যাঁ, তারপরে এই যে উপর দিয়া পেঁয়াজ ছিটাই দিলাম, দিয়া এটারে আমি 20 কি 30 মিনিটের জন্য কিছু এইখানে আমি কিন্তু ঘি দিছি। তো ঘিটা খুব ইম্পর্টেন্ট চাউলের উপরে দেওয়াটা। এই একটু ফুড কালার দিয়ে দিলাম, একটু লাল লাল হইব, দেখতে একটু ভালো লাগবে। যদিও এটা আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাই, আমার কাছে ছিল তাই আমি দিলাম। উপরে ফুয়েল পেপার দিয়া দমে বসায় দিছি, দেখতে পারতেছেন। নামাজ পড়ে আইসাই খুললাম, মাশাল্লাহ মাশাল্লাহ, নিজের হাতে বানানো কাচ্চি ভাই, খাইতে অসাধারণ কাচ্চিটা। দেখতে পারতেছেন কাচ্চিটা কালারটা খুব সুন্দর আইছে।